Hello guys, welcome back to my channel. তোমরা কেমন আছো? তোমরা নিশ্চয়ই ভালো আছো আর আমিও ভালো আছি। দেখো আমি চলে যাচ্ছি সকাল সকাল হেনরি আইল্যান্ড দ্বীপে ঘুরতে। ওখান থেকে চলে যাব মৌসুনী দ্বীপে। তারপরে দেখো আমি আমার মেয়ে বেরিয়ে গেছি, এই যে গাড়ি করে যাচ্ছি। তারপরে হেনরি আইল্যান্ডটা কিছুক্ষণ থেকে ওখান থেকে চলে যাব হচ্ছে মৌসুনী দ্বীপ। ওখানে আজকের দিনটা থাকা হবে। তারপরে দেখো এখানে জায়গাটা দেখো সেই সেই লাগছে, চারিদিকে মাঠ আর তার পাশ থেকে এত সুন্দর গাছ দেখা যাচ্ছে। তারপরে এই জায়গাটা দেখো কত সুন্দর, এখানে ঝিল টাইপের একটা পুকুরও রয়েছে। ভালো লাগলো বলে তাই ভিডিও করছিলাম। তারপরে এই জায়গাটা পেরিয়ে তারপর যাবো হেনরি আইল্যান্ড। তো এই জায়গাগুলো এত সুন্দর লাগছিলো, মানে খুবই সুন্দর। তারপর দেখো পুরো ঝিল টাইপের, মানে কিছুটা গিয়ে গিয়ে ঝিল টাইপের বড় বড় পুকুর টাইপের রয়েছে। তারপরে এই যে আমি আমার মেয়ে গাড়িতে বসে আছি। তারপরে আমার মেয়ে দেখো এই যে খেলনাটা মুখের মধ্যে দিয়ে খাচ্ছে, সব কিছুই মুখে দেয়। তারপরে এখানে জঙ্গলগুলো দেখো, এখান থেকে কিন্তু একটা শিয়াল বেরিয়েছিল আর কেমন কেমন একটা আওয়াজ হচ্ছিলো, ঝুম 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 করে। তারপরে ঝিঝি পোকার আওয়াজ হচ্ছিলো, হেবি সুন্দর, মানে একদম ঘন জঙ্গল, খুবই মানে খুবই ভয় লাগছিলো। তারপরে দেখো আমার মেয়ে আর আমার বর ছাতা মাথা নিয়ে দাঁড়িয়ে আছে এখানে। তারপর চলে যাচ্ছি আমরা। দেখো জায়গাটা কি সুন্দর, পুরো ঘন জঙ্গল আর মাঝখান দিয়ে রাস্তা, আর চারিদিক দিয়ে ঝিঝি পোকার আওয়াজ আসছিলো। এই যে আমি আমার মেয়ে, আমার মেয়েকে আমি কোলে নিয়ে হাঁটছি। চলে যাচ্ছি আমরা হেনরি আইল্যান্ডের দ্বীপে, ধারে কাছে চলে এসেছি। এখান থেকে হেঁটে একটুখানি, আর চারিদিকে জঙ্গলটা দেখছিলাম যে কি সুন্দর জঙ্গলটা, অপূর্ব সুন্দর জঙ্গলটা। তারপর দেখো আমরা চলে এসেছি এই যে হেনরি আইল্যান্ড, দেখো কত সুন্দর, খুবই সুন্দর। এখানে ঢেউ ছিল প্রচণ্ড, দীঘার মতো ঢেউ ছিল। তারপরে আমরা চলে আসলাম মৌসুনী দ্বীপে। দেখো এখানটা আমরা ছিলাম এই বাড়িটাতে, মানে এই যে এই যে এইখানে ছিলাম বাঁশের ঘরে। তারপর দেখো সামনেই সমুদ্র। টাটা, অন্য কোনো ভিডিও আবার নিয়ে আসবো।